এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি,
তাই নাকি?
Mixed by DJ Ronit.
নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
ওটা তোমার দোষ।
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
ও
Power of Udaynagar.
এবারে কি পাবো? একটু হবে? চলো দেখি। প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে।
যাওয়া
এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
সকল মিলে
প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে, প্যারা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে।
Mixed by DJ Ronit.
সকলে মিলে তালে তালে।
যাওয়া।
Mixed by DJ Ronit.
সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে। সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে। আচ্ছা, কি ঠিকই বলছি তো নাকি? এখনকার বাস্তব, তুমি যতই সুন্দর হও না কেন, কিন্তু তোমার ব্যবহার যদি খারাপ হয়, সেখানে তোমাকে কিন্তু কেউ বুঝবে না। কি ঠিক তো? ঠিকই বলছি তো? তাই আবার তাহলে একটু হবে, চলো দেখি। মুখে হ্যাঁ, চলো।
আচ্ছা চলো চলো আমার দিদি ভাইরা সকল মিলে
সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, সে দেখতে অনেক ভালো, তার মনটা ভীষণ কালো, বারে বারে হৃদয়েতে ব্যথা দিল রে।
যাওয়া
প্যারা লাগে, ব্যথা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে, ব্যথা লাগে, প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে।
সকল মিলে
আহা, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কাড়িল রে।
যাওয়া। চলো তালে তালে
তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কাড়িল রে। এবার আমি একটু ছেলেদেরকে বলবো, দেখবে কিছু কিছু জায়গায় পাড়ার কাকিমারা আছে, এই যে তোমার নামে যে সুনামটা করবে, হ্যাঁ, আবার অন্য জায়গায় গিয়ে তোমার নামে আবার বদনাম করবে, কি হয়তো এখনকার বাস্তব কথা তো, যেটাকে কি বলে কি মিচড়ি ছুরি নাকি, তাই তো? তো একটু হাতটা উঠবে, চলো দেখি একটু তালে। হ্যাঁ,
ক্যা বাত, চলো লজ্জা পেলে হবে না আমার ছোট্ট বোনেরা এবং আমার দিদি ভাইরা, চলো তালে তালে।
তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, তার মুখে অনেক মধু আর অন্তরেতে বিষ, মধুর মধুর কথা কইয়া মন কাড়িল রে।
ক্যা বাত, ও
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি। এক ভণ্ড ছেলের প্রেমে আমি অন্ধ হয়েছি, নিজের হাতে জীবনটারে বারোটা বাজাইছি।
ক্যা বাত,
প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে প্যারা লাগে রে, প্রেম প্রীতির ভালোবাসা প্যারা লাগে রে, প্যারা লাগে প্যারা লাগে।
ক্যা বাত, আমার ইয়াং বন্ধুরা চলো তালে তালে।